কোনো একটি নির্দিষ্ট অঞ্চল বা দেশের মানুষ জন্মের পর গড়ে কত বছর বাঁচবে তার একটি পরিসংখ্যানগত হিসাবই হচ্ছে গড় আয়ু। আসুন জেনে নেই বিশ্বে কারা বাঁচে সবচেয়ে বেশি দিন। প্রথমেই মোনাকো। মোনাকো এর গড় আয়ু হচ্ছে ৮৬.৫ বছর। এটি ক্ষুদ্র দেশ হলেও এখানে স্বাস্থ্যসেবা অত্যাধুনিক। ভূমধ্যসাগরীয় খাদ্যাভ্যাস, মাছ, ফল ও জলপাই তেলের ব্যবহার বেশি, মানসিক চাপ কম এবং এদের জীবন যাত্রা আরামদায়ক। আপনারা যদি সার্চ করেন তাদের জীবন যাপন সম্পর্কে তাহলে কিন্তু এগুলো দেখতে পারবেন। তার পরবর্তীতে আছে হংকং। তাদের গড় আয়ু হচ্ছে প্রায় ৮৫.২৯ বছর। এরা সুষম খাবার, ভাত, শাকসবজি, স্যুপ ও মাছ এদের প্রধান খাদ্য হয়ে থাকে। এদের সক্রিয় জীবনযাত্রার মধ্যে এরা অনেক হাঁটাচলা করে এবং এদের ব্যায়ামের একটা অভ্যাস রয়েছে। শক্তিশালী স্বাস্থ্যসেবা ও নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করে থাকে এরা। তারপরে ৩ নম্বরে আছে সান মারিনো। সান মারিনো এই দেশের মানুষের গড় আয়ু প্রায় ৮৫.৪ বছর। ইউরোপের ছোট একটি দেশ এটি, কিন্তু পরিষ্কার পরিবেশ, শান্ত জীবন। আমাদের দেশের মতো এত বায়ু দূষণ, শব্দ দূষণ নেই তাদের। ভূমধ্যসাগরীয় যে ডায়েট, অলিভ অয়েল, বাদাম, তাজা শাকসবজি, তারা এগুলো সাধারণত ভক্ষণ করে থাকে, খেয়ে থাকে। সমাজে পারিবারিক সম্পর্ক দৃঢ় এবং মানসিক চাপ তাদের খুবই কম, তারা মানসিক চাপ নেয় না। তার পরবর্তীতে সিরিয়ালে যেটা, সে দেশটা খুবই জানা একটি দেশ, জাপান। জাপান সম্পর্কে আমরা অনেকেই জানি। জাপানের গড়ায়ু প্রায় ৮৩.৬ বছর, 83.6। জাপানিদের খাদ্য তালিকা তারা বেশি বেশি যেটি ভক্ষণ করে সবজি, সামুদ্রিক শৈবাল। তারা কিন্তু গ্রিন টি খায়। আমরা যে চা পান করি তারাও চা পান করে, বাট তারা কিন্তু এই চায়ের সাথে গ্রিন টিটা নিয়ে থাকে সাধারণত। আচ্ছা, তারপরে এদের হাঁটার অভ্যাস প্রচুর। এরা দৈনন্দিন শারীরিক কার্যকলাপ, সামাজিক শৃঙ্খলার নিয়ম জীবনযাপন করে থাকে। অর্থাৎ খুবই নিয়ন্ত্রিত, সুনিয়ন্ত্রিত তাদের জীবনযাপন। তাদের দেশের বাহিরে রাস্তাঘাট এত পরিষ্কার যা আমাদের বেডরুম এত পরিষ্কার থাকে না। পরবর্তী যে দেশ সিরিয়ালে রয়েছে সেটি হচ্ছে অ্যান্ডোরা। অ্যান্ডোরার ওই দেশের মানুষের গড়ায়ু প্রায় ৮৩ বছর। ওই দেশটা যদি পাহাড়ি পরিবেশ, শীতল জলবায়ু, বিশুদ্ধ বাতাস রয়েছে, সক্রিয় গ্রামীণ জীবন, শারীরিক পরিশ্রম অত্যাধিক তাদের, স্বাস্থ্য বান্ধব খাদ্যাভ্যাস ও মেডিকেল সুবিধা উন্নত। তার পরবর্তীতে সিরিয়ালে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার মানুষের গড়ায়ু প্রায় ৮৩ বছর। প্রচুর তারা আউটডোর জীবনযাপন করে, সমুদ্র সৈকত আছে তাদের, খেলাধুলা করে, তারা প্রচুর ব্যায়াম করে থাকে।
অর্থাৎ আমরা যেটা দেখলাম যে খাবার, সুস্থ জীবনযাপন, মানসিক চাপ কম থাকলে তাহলে কিন্তু, আর ওই দেশে যদি দূষণ মাত্রা কম থাকে, পরিবেশ দূষণটা কম থাকে, তাহলে সেই দেশের মানুষের গড় আয়ুটা বেশি থাকে। অন্যান্য দেখবো যত উন্নত দেশ তত গড় আয়ু বেশি, এরকম ব্যাপার।